Hello guys, welcome back to my channel. তো গাইস, আপনারা গত ভিডিওতে দেখেছিলেন যে আমি বাবুল্যান্ডে কত মজা করেছিলাম আর ক্লান্ত হয়ে আমরা মোহাম্মদপুরে নতুন ওপেন হওয়া পিৎজা পার্কে গিয়েছিলাম। আর আমি বলেছিলাম যে এটা নিয়ে আরেকটা ভিডিও আসতে চলেছে এবং এটাই সেই ভিডিও যেটাতে আমরা পিৎজা পার্কের একটা ভিডিও বানাবো। তো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমরা কি কি Pizza খেলাম আর এদের ডেকোরেশন কেমন, এটাই আজকে আপনাদের দেখাতে চলেছি। তো চলে গাইস, বাবুল্যান্ডে ক্লান্ত হয়ে আমরা চলে গেলাম মোহাম্মদপুরের পিৎজা পার্কে।
তো পিৎজা বার্গে তো ভিড় হবে, নতুন ওপেন হয়েছে না?
এটা কি নতুন?
হ্যাঁ, নতুনটা।
নতুন এখানে আসছি আমরা
ইয়েস। না,
pizza burg. Guys, বাবুল্যান্ড থেকে এসে
pizzaburg. চলো, এই যে মাহি আছে, স্টে অ্যালাইভ উইথ মাহি।
Like, comment and follow.
এই যে আছে নিতুস ব্লগ। আল্লাহ হাফিজ।
গাইস, পিৎজা পার্কে ঢুকিয়ে দেখলাম গাইস এত মানুষ, গাইস মানুষ আর মানুষ, মনে হচ্ছিল পুরা পৃথিবীর মানুষ চলে এসেছে।
এই যে দিহান।
আমরা কোনো সিট পাচ্ছিলাম না, তাই আমরা ওদের একটা বিছানা ছিল, তাই আমরা ওইখানে বসে শুয়ে থাকলাম। <laughs> গাইস, রেস্টুরেন্টে কি বেডও থাকে না? <laughs> গাইস, আমি তো জাস্ট অবাক। গাইস, আপনারা কি কখনো দেখছেন রেস্টুরেন্টে বেড থাকে? পিৎজা পার্কে সেই বেডটা কেন দিছে? রেস্টুরেন্টে কি বেড থাকে? গাইস, আপনারা একবারে কমেন্টে বলুন। তারপর আমরা অর্ডার করলাম ওদের বেস্ট পিৎজাগুলো, সাথে ছিল ঠান্ডা ঠান্ডা মিরিন্ডা ও কেক। তারপর ওরা Pizza দিতে প্রায় 30 মিনিট সময় লাগালো। গাইস, এই 30 মিনিটে আমাদের চাচু চাচি আর আম্মু আব্বু এত গল্প করছিল আর এত চেঁচামেচি করছিল গাইস, এত জোরে, মানে কি বলবো, একবারে কান খুলে যাওয়ার মতন, কান ঝাড়া পাড়া হয়ে গেছে গাইস। মনে হচ্ছিল কানের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে।
বসে বসে লাল হয়ে গেছে, সে আয়না দেখ।
এটা নতুন হয়েছে তাই এত ভিড় ছিল।
ফাহিম, তোরটা এত বড় কে?
তারপর অবশেষে আমাদের Pizza চলে আসলো।
এই কাম করছিস ইচ্ছে করে। দুই ফ্লেভার না মরিচ। এই সর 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 ভাই তো পিড়ে ভাই ভাই কত বড়। এই
দিহান, Pizza কেমন?
তো ক্ষুধার্ত ছিলাম যে গপাগপ খেয়ে নিলাম।
একটা বিভিন্ন ফ্যামিলি ছিল, আর একটা ছিল মিকি স্মল, আর একটা ছিল মিকি লার্জ, একটা টপিং। হ্যাঁ।
গাইস, তাদের Pizza আসলে অনেক অসাধারণ। আমার তো খেয়ে একবারে গাইস কি বলবো ঠান্ডা হয়ে গেলাম। Pizza খাওয়ার শেষে আমরা নিচে আসলাম এবং নিচে এসে আমাদের চাচা চাচি আর আম্মু আব্বুরা আরো আধা ঘন্টা গল্প করলো। গাইস, ওদের তো গল্পই শেষ হয় না, ওরা কোন জায়গায় এত গল্প লুকায় রেখে গাইস। আর আমরা তো খেলছিলাম।
Dihan vlog, Dihan vlog, Dihan vlog.
Dihan vlog, Dihan vlog, Dihan vlog. আজকে জুম্মার নামাজে এরা যে এই ঘটনা ঘটাবে এটা আমি জানতাম। আসলে এটা আমিও এটার সাথে আমি অপ্রত্যাশিত ভাই, এটা কোনোভাবেই উচিত হয়নি।
আসলে আমার কাছে কেউই বুঝি নাই। এ ও এটা আমরা তোরা কি যাচ্ছিস আসলে?
এই যে ও মা গো, এই কাজটা করলো।
এটা কি তোরা কি আসলে কক্সবাজার যাচ্ছিস?
আমরা কেউই।
ওরে বাবা, ওই এই Dihan Vlog।
Guys, অবশেষে গল্প শেষ হলো এবং আমরাও বাসায় চলে আসলাম। গাইস, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন। বাই বাই। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কমেন্ট করবেন যে পরে আমরা কি ভিডিও বানাবো। টাটা।